তোফাজ্জল হত্যার সর্বশেষ উদাহরণ আমরা বুয়েটেও দেখেছি আবরার হত্যা। শিক্ষা প্রতিষ্ঠানে কেবল ছাত্র শিক্ষক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, রাজনৈতিক দলের একচ্ছত্র আধিপত্য, পারস্পরিক যে দ্বান্দ্বিক যেই শত্রু ভাবাপন্ন সম্পর্ক, যে বৈরী সম্পর্ক তৈরি করেছে, আমরা দেখেছি যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা উপাচার্যদেরকে শপথ বাক্য পাঠ করাচ্ছে। প্রিয় উপস্থিতি, এই প্রচলিত একক ধর্মবাদী, একক জাতিবাদী, এই উগ্রবাদী অপরাজনীতির কারণে শিক্ষাঙ্গনের পরিবেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেই শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ সুশিক্ষা অর্জন করে মানব সত্তা সম্পন্ন মানবিক মানুষ হওয়ার কথা, সেখানে খুনি হয়ে বের হচ্ছে। সেইখানে পরস্পর পরস্পর শত্রু শত্রু ভাব হয়ে এক দ্বান্দ্বিক, এক গৃহযুদ্ধ, এক বৈরী যুদ্ধের মধ্যে পরিণত হয়েছে। এটা তো একটা ছাত্রের সাথে একটা ছাত্রের এমন সম্পর্ক হওয়ার কথা ছিল না। এটা কেন হলো? আজকে এই দলীয় অপরাজনীতির, এই দলীয় গুন্ডাতন্ত্র, এই দলীয় শোষণতন্ত্র, এই উগ্রবাদী অপরাজনীতির এই অপসংস্কৃতিকে আমরা বিতাড়িত করতে হবে। আমরা মানবতা ভিত্তিক একমাত্র রাজনৈতিক দল দর্শন ইনসানিয়াত বিপ্লব, আমরা বলছি যে অবশ্যই রাজনৈতিক দিগদর্শন, রাজনৈতিক চেতনা বা রাজনৈতিক ভাবধারা, রাজনৈতিক চর্চা অবশ্যই প্রতিটা ছাত্র করবে, কিন্তু সেটা কোথায়? অবশ্যই সেটা শিক্ষাঙ্গনে নয়। শিক্ষাঙ্গনে করারও পরিস্থিতি পদ্ধতি আছে। যদি সেটা সুরাজনীতি হয়, যদি সেটা সবার কল্যাণের নীতি হয়, যদি সেটা সবার সবার প্রতিনিধিত্বশীল, সব ধর্ম, সব জাতি, সব গোত্র, সব বর্ণ, সব ছাত্র ছাত্রী, সব মানুষের প্রতিনিধিত্বশীল সর্বজনীন যদি মানবতা ভিত্তিক রাজনীতি হয়, সেটা করা যায়। কিন্তু সেটারও এখন আর সেই।